আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ড্রাই আই ডিজিজ নিয়ে, অর্থাৎ শুষ্ক চোখ। আপনার চোখ কি প্রায়ই জ্বালাপোড়া করে, শুষ্ক লাগে বা মনে হয় যেন চোখে বালি ঢুকে গেছে? তাহলে আপনি এই রোগে ভুগতে পারেন। এটি সাধারণত একটি অবহেলিত সমস্যা। আসুন জেনে নেই এর কারণ, শরীরের ভেতর কি ঘটে আর এর কার্যকর চিকিৎসা কি হতে পারে। ড্রাই আই ডিজিজ চিকিৎসাবিদ্যার ভাষায় কেরাটোকনজাংটিভাইটিস সিক্কা এমন একটি অবস্থা যেখানে চোখ পর্যাপ্ত পানি তৈরি করতে পারে না বা তৈরি হওয়া পানি ঠিকভাবে কাজ করে না। ফলে দেখা যায় চোখে জ্বালা, অস্বস্তি, চোখ লাল হওয়া, এমনকি দৃষ্টির ঝাপসা হওয়া। এটি বিশেষ করে দেখা যায় বয়স্ক মানুষ, নারী, কন্টাক্ট লেন্স ব্যবহারকারী এবং যারা বেশি সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন তাদের মধ্যে। আমাদের চোখের পানি আসলে একটি টিয়ার ফিল্ম যা তিনটি স্তরে বিভক্ত। বাইরের স্তরটি হচ্ছে লিপিড স্তর, মধ্যবর্তী স্তরের নাম অ্যাকোয়াস স্তর এবং ভেসর ভেতরের স্তরের নাম মিউসিন স্তর। এই তিনটি স্তরের যে কোনো একটিতে সমস্যা হলেই চোখ শুষ্ক লাগতে শুরু করে। ড্রাই আই দুই ধরনের হতে পারে, অ্যাকোয়াস ডেফিসিয়েন্ট ড্রাই আই, যখন চোখের পানি যথেষ্ট তৈরি হয় না, এবং evaporative type of dry eye, যখন পানি দ্রুত শুকিয়ে যায়, যা প্রায় মেবোমিয়ান গ্রন্থির সমস্যা থেকে দেখা যায়। এই সমস্যার সম্ভাব্য কারণগুলো হলো বয়স ও হরমোনে পরিবর্তন, দীর্ঘ সময় স্ক্রিন দেখা, কিছু ওষুধ যেমন অ্যান্টিহিস্টামিন এবং ডিপ্রেশনের ওষুধ, ধুলাবালি, এয়ার কন্ডিশনার এবং শুষ্ক পরিবেশ। ড্রাই আই ডিজিজের লক্ষণগুলো হতে পারে চোখে জ্বালা বা পুড়ছে এমন অনুভব করা, চোখ লাল হয়ে যাওয়া, ঝাপসা দেখা, আলোতে অস্বস্তি, চোখে যেন কিছু ঢুকে আছে এমন অনুভূতি এবং অবাক করার বিষয় হলো অতিরিক্ত পানি পড়া, যা চোখের একটি রিফ্লেক্স রেসপন্স। ড্রাই আই চিকিৎসা করা সম্ভব এবং সেটি নির্ভর করে সমস্যার ধরন এবং তীব্রতার উপর। জীবন ধারার পরিবর্তন আনতে হবে, বেশি বেশি চোখের পলক ফেলার অভ্যেস করতে হবে, ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করতে হবে এবং স্ক্রিন টাইম কমাতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে। কৃত্রিম চোখের পানি, বিশেষ করে প্রিজারভেটিভ ফ্রি আর্টিফিশিয়াল টিয়ার ব্যবহার করা যেতে পারে। ওয়ার্ম কম্প্রেস এবং চোখের পাতার পরিচর্যা তেল গ্রন্থিকে আনক্লগ করতে সহায়তা করে। চোখে পানি যাতে বেরিয়ে না যায় তার জন্য ছোট প্লাগ ব্যবহৃত হয়। নতুন একটি থেরাপি আছে, সে থেরাপিটার নাম হচ্ছে থার্মাল পালসেশন থেরাপি বা আইপিএল থেরাপি ব্যবহার হচ্ছে মেবোমিয়ান গ্রন্থির জন্য। এখন আসুন কখন ডাক্তারের পরামর্শ নিতে হবে সেটা জানা যাক। চোখের ড্রপ ব্যবহার করেও যদি আপনি আরাম না পান অথবা চোখে অসহ্য জ্বালা ও দৃষ্টির সমস্যা অনুভব করেন, তাহলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।